একসময় ছিল যখন বর্ষা মানেই ছিল আতঙ্ক। পাহাড়ি গ্রামগুলোতে ছড়িয়ে পড়ত ম্যালেরিয়া, টাইফয়েড, ডায়রিয়া সহ জলবাহিত রোগ। মুঙ্গিয়াকামী ব্লকের বিলাইহাম, তীর্থমণি, নোনাছড়া ও কাকড়াছড়া এডিসি গ্রামগুলোর মানুষ সেই দিনগুলোকে আজও ভুলতে পারেনি। তবে পরিবর্তনের হাওয়া বইছে এখন এই জনপদে। জনস্বাস্থ্যে সরকারের ঐকান্তিক উদ্যোগ ও পরিকল্পিত পরিকল্পনা বাস্তবায়নে তৈরি হয়েছে প্রতিরোধের প্রাচীর। আর সেই বাস্তব চিত্র সরজমিনে পরিদর্শন করতে শুক্রবার মুঙ্গিয়াকামী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছলেন উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা। স্বাস্থ্য কেন্দ্রে পৌঁছে তিনি খোঁজ খবর নেন ওষুধের মজুত, চিকিৎসা সেবার পরিসর, জরুরি পরিষেবা ও জলবাহিত রোগে আক্রান্তদের চিকিৎসা ব্যবস্থার। হাসপাতালের কর্মীদের সঙ্গে মত বিনিময় করেন তিনি।
আজকে আমি হঠাৎ আসার কারণ হইল এখানে মুঙ্গিয়াকামি পিএইচসি সেন্টারে আপনারা সবাই জানেন যে মঙ্গিয়া এই ব্লকের মান্ডরে ম্যালেরিয়া প্রকোপ এরিয়া আমার আঠারো নম্বর মধ্যে। আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমার বিধানসভার মধ্যে এই বিলাই হামকামি একটা বাচ্চা মারা গিয়েছে ম্যালেরিয়াতে, কিন্তু ওনার আন্ডারে পড়ে না, এই মুঙ্গিয়াকামি আন্ডারে পড়ে না, তেলিয়ামুড়ার আন্ডারে পড়ে। তবুও আমার বিধানসভার মধ্যে নোনাছড়া, কাকড়াছড়া, এদিকে আঠারো মোড়া এটা ম্যালেরিয়া প্রকোপ এরিয়া। তার জন্য আমি খোঁজ নিতে এসেছি আজকে। ডক্টর সাহেব, ডক্টর সঙ্গে আমি দেখা করেছি, ইনচার্জ এখানে মুঙ্গিয়াকামি। আমি মধ্যে মধ্যে আসি এখানে, খোঁজখবর নেই হসপিটাল কিভাবে চলছে, ম্যালেরিয়া কি হচ্ছে, রোগীর অবস্থা কি, এগুলি আমি দেখাশোনা করার জন্য আসি। ওনার ওদের সঙ্গে আমি কথা বলি, কি সমস্যা আছে হসপিটালে, কি সমস্যা আছে, সমস্যাগুলির জন্য আমি আসি। আজকে আমি দেখেছি, নিউজের মাধ্যমে দেখেছি যে আমার বিধানসভার মধ্যে একজন ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে মারা গিয়েছে। এমন যেমন আর বিগত দিন আর যেমন না হয় আগামী দিনে, তার জন্য ডক্টর বাবুর সঙ্গে কথা বলে যে স্টাফগুলি পাঠানো, রক্ত পরীক্ষা করা, রক্ত নমুনা পরীক্ষা করা, আশাদেরকে ঘরে ঘরে পাঠানো।